আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।
আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে নতুন আইটেম, সেটা গরুর নয় মহিষের নেহারু।
মহিষ না মহিষ?
মহিষের নেহারু। এই যে আমি নেহারুটা ঢেলে নিলাম।
আজকে রান্তাছে আঙ্গ বিখ্যাত বাবুর্চি আলামিন।
এই যে দেখেন, দেখেন এটা মহিষের নেহারু।
হুম।
এখন প্রথমে আমি দিয়ে নিব কি পেঁয়াজ বাটা। এই যে এটা পেঁয়াজ বাটা পুরাটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব খালগোড়া, এলাচ গোড়া, দারচিনি সবকিছু একবারে মিক্সার করে নিছি মশলা।
ফাঁকি করা মশলা কম দিস সব।
না, এটা হলো আদা বাটা, আটা রসুন দিয়ে নিলাম।
হুম।
তারপরে দিব আমি খালকোড়া, এলাচ গোড়া, দারচিনি এগুলা বাটা
হুম। সব দিবি? সব দিস না নাকি?
পুরো দিয়ে দিব।
না মশলা যা খেয়ে গেছে না কম দিতে।
না, মশলা কম, এই মশলাটা হলুদ মরিচ আমি দেখছি
ও আচ্ছা ঠিক আছে।
দিয়ে দিলাম। তারপরে দিব আমি জিরার ফাঁকি
হুম।
দিয়ে দিলাম, জিরার ফাঁকি। এবার দিব আমি লবণ,
মহিষের। হুম।
যে এক চামচ লবণ দিয়ে দিলাম, লাগলে পরে এটা আবার দিব।
হুম। হুম।
তারপরে এই যে দিলাম হলো হলুদের ফাঁকি,
হুম।
এক চামচ হলুদের ফাঁকি, শেষ।
হুম। হুম।
এই যে মরিচ, এটা হলো মরিচের ফাঁকি, এটা দিয়ে দিলাম যে 1.5 চামচ, শেষ।
হুম। হুম।
এই যেটা হলো হজর ফাঁকি, ধনিয়া যেটা, ওইটা দিয়ে দিলাম এক চামচ, শেষ।
ধনিয়া, ধনিয়া যেটা। হুম।
না, সবগুলাতে এক চামচ দিচ্ছি, তাহলে হলো। এবার দিয়ে দিব অবশেষে রূপচাঁদা সরিষার তেল,
তেল। তুই আবার ব্র্যান্ডের নাম কইতাছস?
সরিষার না সয়াবিন তেল।
আরে যাক, ফার্স্ট টাইম লাইভে আইছস। সেই ওই আর কত তেল দেয় সেটি তেমনই তেল।
এবার এটা ভালো করে মাখায় নিব।
ওয়ান। হুম।
মাংস অনেক পাক করছি, পোলা অনেক পাক করছি, কিন্তু নেহারু কখনো নাই, এবার ফার্স্ট।
হুম। হুম।
তাও এই মহিষ হলো আমার দাদার মৃত্যুবার্ষিকের মহিষ, সেটার পায়া এটা।
হুম। হুম।
এখন এটা নিয়ে বসায় দিব, আপনারা দেখেন।
আলামিনের বানানো মজাদার পায়া রেসিপি কমপ্লিট।